তো গাইস, আজকে হচ্ছে নতুন একটা চ্যালেঞ্জ ভিডিও, আর চ্যালেঞ্জ ভিডিও আজকে হইব আশা আশি ভিডিও। তো আজকে চ্যালেঞ্জ ভিডিওতে থাকতে চলছে এরা। গাইস, তারারে দিয়ে হইব ভিডিওটা আজকে আসে আসে ভিডিও। তো তারারে আমি বুঝাইমু কিলা ভিডিও। তো চলো ভিডিওটা শেষ করুন। তো গাইস, চ্যালেঞ্জটার রুলটা হইছে গিয়া, তো একজন হইবা চোর আর বাকি সব রইবা আর এই অনুবাদ। একজন পয়লা যেইন চোর হইবা, এইন বাকি একজন একজন করি আসাইতা, যারে আসাইতে পারবা। মনে করো হেনরে আসাইছেন, হেন যদি 2 মিনিটের ভিতরে তাইন আসাইতা, তো 2 মিনিটের ভিতরে তাইন ওরে আসাইতে না পারেন, তাহলে তাইন হারিছেন। আর যদি গিয়া আসাইতা, তো হগু হারিছে, হে জিতিছে, হে আরেকজনরে আসাইতো। তো চলো গেমটা তাড়াতাড়ি শুরু করা যাক, তারারে আমি বুঝাই দিছি। চলো। গাইস, পয়লা আসাইবো হে মাসুদে, পয়লা তারে থাকি স্টার্ট হয়। তো তারা একটা একটা করি স্টার্ট করমু, যেগু আরিবো আরি, এগু আরি গেছে, যেইন জিতিবা এইন আরেকজনরে গিয়া আসাইতা। তো ওলা গেমটা শুরু হইব। তো পয়লা হে আসাইবো তারে। তো তোমারে আমি গেমটা বুঝাই, তুমি যদি তারে আসাইতে পারো, 2 মিনিট তোমার কাছে টাইম আছে, যদি 2 মিনিটের ভিতরে তারে আসাইতে পারো, তে 2 মিনিটের বাদে তো হে আসে, তে হে জিতিছে, তুমি হারিছো। আর 2 মিনিটের ভিতরে যদি তারে আসাইতে পারো, তাহলে তুমি জিতিছো, হে হারিছে। তো গেমটা তো গাইস, ইনো প্রথমে কইছিলাম আমি 2 মিনিটের গেম হইব, তো 2 মিনিট ইনো বেশ সময় টাইম হয়ে যায়, তো 1 মিনিটের ভিতরে গেমটা শুরু থাকবো। তো 1 মিনিটের ভিতরে তারে তুমি আসাইতে, গেমটা বুঝছো নি? তো অ্যাকশন শুরু করো। তারে আসাইতা, তুমি ওলা অ্যাক্টিং করো, তোমার আছে 1 মিনিট গুল 8টা বাজে। কিলা আসাইতে আসো।
ওই, ওই আমি দেখছিলাম যে ফুয়া গেলাম তো।
তো গাইস, তারপরেও সে অনেক অ্যাক্টিং করার পরেও পারের না ওকে আসাইতে। তো গাইস, তা হে 1 মিনিটের ভিতরে তারে আসাইতে পারছে না, এখন হে জিতিছে, তাইন হারিছইন, যাওগি তোমার কাম শেষ। তো এখন কই আসাইবো, যে হে আসাইবো তারে, হে জিতিছে, এখন হে তারে আসাইতে পারবো। তো তোমার তো 1 মিনিট আছে, 1 মিনিটের ভিতরে তারে আসাইতে না পারো যদি তুমি হারিছো, হে জিতিছে। তো 1 মিনিট বাদ পর্যন্ত তুমি যদি আটকে রাখতে পারো, তাহলে হে হারিছে, তুমি জিতিছে। তুমি গেমটা বুঝছো নি? অ্যাকশন। গাইস, দেখি যে তুমি তারে আসাইতে। এই যে সুন্দর আসানি আসাইছে তারে। তো এখন হে হারিছে, তাও কি তুমি যাইতো? তো হে আসাইবো তারে। তো গাইস, এখন ফিরিয়া আবার হে জিতিছে, এখন তারে আসাইতো, দুইজনরে আড়াই দেওয়া হয়ে গেছে। এ দুইজনের লগে গেম খেলিয়া হে জিতিয়া আছে। তো তোমার তো 1 মিনিট টাইম আছে, তোমার তো তারে 1 মিনিটের ভিতরে আসাইতে, তোমরা তো গেমটা বুঝছো। তো অ্যাকশন, তোমরা শুরু করো।
মুখ তলে দিবা বলছে।
তো গাইস, এখন কো দুইজনরে হে হারাইছিল, এখন হে আইয়া তারে হারাইছে, মানে হে আসিছে না, হে এখন উইনার হইছে, যাও গিয়া তোমার কাম শেষ। তো এখন সুলতান, তো তুমি তারে আসাইতা, যদি তারে 1 মিনিট ভিতরে আসাইতে পারো, তাহলে তো হে রিজেক্ট, তুমি জিতিছো।
সুলতান আসিস না।
একজন রইছেন, তুমি লাস্টে কে উইনার হয়, এনর লগে কিতা গিফট রাখতাম, দেখা যাক পরে হইয়ার। তো তোমাদের গেমটা তো দুজনে বুঝা আছে, অ্যাকশন করো।
তানা লাড়ি ফেক গুয়া।
আকরাও রসুমাত আর দিবা কেউ কে রসুমাত আর দি রসুমাত আর দি হাত মারছে গাদ্দার গাদ্দা গন্ধ করে।
গাইস, আমরা রাখা। তো গাইস, এনে বর্তমানে হাইয়েস্ট আছে হে, তাই গেট তারা দুইটারে আড়াইছে আর হে আড়াইছে একটারে। তো চলো, এখন তো সুলতানের লাস্ট ম্যাচ একজন রয়েছেন, সে লাস্টে উইকেট দেখা যাইব। তো তোমরা দুইজনের মাঝে তো গেমটা বুঝা আছে, এক মিনিটের ভিতরে তুমি আসে। তো গাইস, চলো অ্যাকশন করা যাক। গাইস, গেমটা শুরু হয়ে গেছে, তারা দুইটার মাঝে এখন কম্পিটিশন চলে, কে জিতে সেটা দেখা যাইব। চলো আসো।
ও কি গুজার গিরে।
শেষ গাইস, উইনার হে।
তারা দৌড়ানো।
তো গাইস, বর্তমানে ড্র হইছে তারা দুইটার মাঝে, এবং দুইটার মাঝে আবার কম্পিটিশন হইব, যে লাস্টে উইনার হইব, কে উইনার হয় সেটা দেখ। চলো গেমটা শুরু করা যাক। তো তোমাদের দুইটার মাঝে আবার কম্পিটিশন হইব, তো তুমি তারে আসাইতে না, তুমি এখন জিতিছো, তুমি তারে আসাইতে।
না, হ্যাঁ, আমার।
তো চলো অ্যাকশন। তারা দুইটার মাঝে কে কম্পিটিশন জিতে, তো অ্যাকশন শুরু করো, তুমি তারে
ও তোর জুতা ছিড়িয়া পড়ি যা।
তোমরা ইধর ভিউ বাও। তো গাইস, তো এখন বর্তমানে হাইয়েস্ট হে জিতিছে, হে জিতিছে গেমের মাঝে। তো ছয়টার মাঝে হে উইনার হইছে, ছয়টার হে হারাই দিতে পারছে। তো তার লাগি একটা লাইক করে দাও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আজকের ভিডিওটা এখানেও শেষ করি, আর ভিডিও ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে কমেন্ট দাও। मिलते हैं नेक्स्ट वीडियो में, तब तक के लिए जय हिंद, जय भारत।